আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইংল্যান্ডে বসবাসরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সিনিয়র অফিসার, নামকরা প্রতিষ্ঠান ইংল্যান্ড। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2007 সালে ঢাকা, এইচএসসি 2009 সালে ঢাকা, বিবিএ এবং এমবিএ ইংল্যান্ড। তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সিনিয়র ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত IT firm England. পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BSc CSE North South University, MSc England. তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা রেজিস্টার্ড মেডিকেল অফিসার, সরকারি মেডিকেল ইংল্যান্ড। পাত্রের বাবা প্রকৌশলী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা, এইচএসসি 2011 সালে ঢাকা, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ, ক্লাব 2 ইংল্যান্ড। তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত ইংল্যান্ড। পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2007 সালে ঢাকা, এইচএসসি 2009 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএস ইংল্যান্ড। তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী।
আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, দেখতে সুদর্শন, বর্তমানে ইংল্যান্ডে অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা রেপুটেড কোম্পানিতে কর্মরত ইংল্যান্ড। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা, এইচএসসি 2011 সালে ঢাকা, বিবিএ এবং এমবিএ ইংল্যান্ড। তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01747961180। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।